আজকে বাঁধন ছাড়া, না না আমি কিন্তু মোটেই বাঁধন ছাড়া নই। এটা ছিল আমার স্পেশাল দিনের মুহূর্ত, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি রেডি হয়ে নিয়েছিলাম সকালবেলা ঘুম থেকে উঠে দক্ষিণেশ্বর যাওয়ার উদ্দেশ্যে। তার ফটো যেহেতু আমি আগেই দিয়ে দিয়েছি, তার জন্য কোথায় গেছিলাম বলেই দিলাম। এই কুর্তিটা কিন্তু আমার বার্থডে গিফট, আমাকে দিয়েছে আমার বর। সবথেকে বড় পাওনা যেটা, সেটা কিন্তু নিজে পছন্দ করে দিয়েছে। খুব সুন্দর হয়েছে কুর্তিটা, কী বলো তোমরা, আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা আমার জন্মদিনে আমাকে এত শুভকামনা জানিয়েছো, এত ভালোবাসা দিয়েছো, যার জন্য আমি খুব খুব খুশি হয়েছি। তো বাইক নিয়ে চলে গেছিলাম আজকে আমরা দক্ষিণেশ্বরের মন্দিরে। সকালবেলা কিন্তু বাইকে উঠে ফুরফুরে হাওয়াতে একটা অন্যরকমই কিন্তু একটা তৃপ্তি। তো আমরা পৌঁছেও গেলাম দক্ষিণেশ্বরে। সেখানে বাইকটা একটু রেখে আমরা চলে যাচ্ছি পুজোর ডালা নিতে। এখন দক্ষিণেশ্বরের পুরো ভেতরটাই একদম অন্যরকম করেছে, খুব সুন্দর, বেশ ভালো লাগে। আর যেহেতু ফোন অ্যালাউ নেই, সেই জন্য আমি আর কোনো ভিডিও করতেও পারিনি। তো পুজো টুজো দিয়ে বেরিয়েই আমি এই ভিডিওটা করলাম। তো যাই হোক, বর পেছন থেকে বের ভাবছে কী হচ্ছে, বউ কী করছে, ভিডিও না ফটো। ব্যাস তারপরে আমরা এত সকালে বেরিয়েছি, পেটে তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, পেটেতে ছুঁচোয় ডন মারছে। তো আমরা চলে গেলাম। আর দক্ষিণেশ্বরে গেছি কচুরি খাবো না তাও কি হয়, চলে গেলাম ফুড প্লাজাতে। এখন খাওয়ার জায়গাটাও কিন্তু বেশ সুন্দর করেছে। তো আমরা সেখানে গিয়ে অর্ডার করে দিয়েছিলাম কচুরি আর ছোলার ডাল। ব্যাস বলতে বলতে আমাদের কচুরি ছোলার ডালও কিন্তু এসে হাজির। দক্ষিণেশ্বরে কচুরি আর ছোলার ডালের কিন্তু একটা আলাদাই একটা স্বাদ আছে, আমার তো খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে দক্ষিণেশ্বরের কচুরি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ব্যাস তারপরে খাওয়া দাওয়ার পরে বর চলে গেল বিল দিতে, আর আমি বসে বসে একটু ভিডিও করে নিলাম। ব্যাস বিল টিল দিয়ে তারপরে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আজকে দক্ষিণেশ্বরে পুজো দিয়ে মনটা একদম ভরে গেল। একে তো জন্মদিন, তার উপরে সকালবেলার এত সুন্দর মনোরম পরিবেশে খুব ভালো লাগলো। আর সত্যি বলতে আজকে খুব একটা ভিড়ও না থাকায় পুজোটাও দিতে পেরেছি খুব শান্তি করে। মাকে দর্শন করলাম একদম মন ভরে। দক্ষিণেশ্বরে গেলে যেন মনটা একদম সত্যি খুব শান্তি হয়ে যায়, খুব শান্ত হয়ে যায়। শুধু দক্ষিণেশ্বর বলে না, যে কোনো পুজোর স্থানে গেলেই কিন্তু মনটা খুব ভালো হয়ে যায়। তারপরে আর কি, বাইকে উঠে পড়লাম বাড়ির উদ্দেশ্যে, চলে আসবো বাড়িতে। বাড়িতে এসে আবার চলে যেতে হবে আমাকে স্কুলে।
আজকে আমার এই স্পেশাল দিনটা তোমাদের জন্য কিন্তু হয়ে উঠেছে আরও স্পেশাল, কারণ তোমাদের সবার শুভকামনাতে। ব্যাস বাড়িতে আসলাম, এসে কিছু কাজ টাজ করে চলে গেলাম স্কুলে। স্কুল যাওয়ার জন্য আমি একদম তৈরি হয়ে গেছি। আর স্কুল থেকে ফিরে আমি পেয়ে গেছিলাম একটা খুব সুন্দর উপহার, আমাকে নায়িকা থেকে পাঠিয়েছে আমার বার্থডে গিফট। আমি তো খুব খুশি। আর বউকে কি গিফট পাঠিয়েছে সেটা দেখার জন্য বরের আর তর সয়নি, আগেই সে খুলে ফেলেছে। তো যাই হোক, thank you নায়িকা আমাকে বার্থডেতে এত সুন্দর একটা গিফট পাঠানোর জন্য। ব্যাস তারপরে সন্ধেবেলাতে আজকে এত বৃষ্টি হয়েছিল, মন খারাপ করে বসেই ছিলাম। তো তারপরে বর বলল, চলো দিনটা তো আর নষ্ট করা যাবে না, রেডি হয়ে নাও, চলো আমরা দুজনে মিলে একটু ঘুরে আসি। খুব বৃষ্টি হচ্ছিলো, এত বৃষ্টি আজকে আমরা আমাদের বাহনকে সাথে করে নিয়ে যেতে পারিনি। তো আজকে আমরা গেছিলাম অটো করেই সোদপুরের বিটি রোডে। কোথায় গেছিলাম? আর্সলানে গেছিলাম, কিন্তু তার কোনো ক্লিপিংই আমি আজকে নিতে পারিনি একমাত্র বৃষ্টির জন্য। তাও আর কি করব, আমরা একটু তাড়াতাড়ি গেছিলাম বলে খুবই ফাঁকা ফাঁকা ছিল ছিল। আর্সলানের অ্যাম্বিয়েন্স এবং খাওয়া দাওয়া খুব কিন্তু ভালো। তো আমরা খাবার টাবার অর্ডার টর্ডার দিয়ে আমি একটু বসে বসে ভিডিও করে নিলাম। দেখলাম না, চুল বেঁধে ঠিক ভালো লাগছে না, চুলটা একটুখানি খুলেই নেওয়া যাক। একটু চুল খুলে কায়দা টায়দা না মারলে কি চলে, তোমরাই বলো। তো বলতে বলতে আমাদের খাবারও কিন্তু চলে এসেছে। আমরা নিয়েছিলাম রেশমি কাবাব, তারপরে নিয়েছিলাম বিরিয়ানি, মাটন বিরিয়ানি। মাটন বিরিয়ানিটার টেস্টটা যা ছিল না, জাস্ট অমৃত অমৃত, খুব ভালো ছিল খেতে, দারুণ দারুণ ছিল টেস্টটা। আমি দাঁড়িয়ে গেছিলাম আমি কিন্তু মন দিয়ে খাবারটা খাচ্ছিলাম। এত খাবারের ভালো স্বাদ, মন দিয়ে তৃপ্তি করে না খেলে হয়। তার মাঝখানে বর বলল যে খাবারটা কিন্তু খুব ভালো, আমিও কিন্তু চোখের ইশারায় বুঝিয়ে দিলাম, হুম ভীষণ ভালো, ভীষণ টেস্ট। তারপরে বিরিয়ানি খাওয়া হয়ে গেলে ডেজার্টে নিয়ে নিয়েছিলাম ফিরনি। ফিরনিটাও কিন্তু খেতে একদম অসাধারণ, খুব হালকা মিষ্টি। তো যাই হোক, খাওয়া দাওয়া করে টোরে আর কি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। যে আর কোনো ক্লিপিংই আমি নিতে পারিনি, একমাত্র কারণ বৃষ্টি অসহ্যকর লাগে আমার, একদম বৃষ্টি ভালো লাগে না। তো যাই হোক, অটো অটো করে আমরা চলে আসলাম বাড়িতে। ব্যাস এইভাবেই আমি পালন করলাম আমার জন্মদিনটা। আমার এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে সবাই আমার সাথে থেকো। তো আজকের মতো আমি ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।